আসসালামু আলাইকুম। বড়ই আচার দিব, এই জন্য পাঁচফোড়ন ভাইজা নিতেছি আর শুকনা মরিচ। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি বড়ই আচার বানাবো, এই জন্য আগে পানি দিয়েছি। পানির ভিতরে চিনি, এলাচি, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, তিন রকমের লবণ দিয়েছি। বিট লবণ, টেস্টি সল্ট, সাদা লবণ, এগুলো দিয়ে একটু পানিটা একটু বলক আইছে, আঠা আঠা হয়েছে। এই বড়ই দিয়ে দেবো। বড়ইগুলো আমার মেয়ে শ্বশুরবাড়ির থেকে পাঠাইছে শুকায়া, আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন ভিজায় রেখেছি। এখন এই যে দিয়ে দিব, তারপর একটু ঢাকা দিয়ে রাখবো। আচারের জন্য শুকনো মরিচ পাঁচফোড়ন ভেজে রাখছিলাম, এগুলো এখন আমি গুঁড়া করতেছি। গুঁড়া করে আচারের ভিতর দিয়ে দিব। এই যে আচার বানানো শেষ পর্যায়ে, এখন একটু নাড়াচাড়া দিয়ে এই যে পাঁচফোড়ন, শুকনো মরিচ টরিচ এই যে ভেজে রাখছিলাম, এইটা গুঁড়া করে এখন নাড়াচাড়া দিয়ে নামায় ফেলবো। হয়ে যাবে স্বাদের বড়ইয়ের আচার। আপনারাও খেয়ে দেখবেন, অনেক মজা হবে। শেষ আমার।